তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে তাজবিদ কি, তাজবিদ কাকে বলে, তাজবিদের সংজ্ঞা, তাজবিদ কাকে বলা হয় বা তাজবিদের উদাহরণ বা তাজবিদের পরিচয়। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা নিচে দেওয়া আছে। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো তোমরা একদম চুরানব্বই নাম্বার পিসি চুরানব্বই নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছ, তাজবিদ কাকে বলে। এই প্রশ্ন কতভাবে করতে পারে? এই চারভাবে বিশেষভাবে করে থাকে, সব থেকে বেশি করে থাকে। আমি চারভাবে বলেছি। এখানে তো তাজবিদ কাকে বলে লেখা আছে, তাজবিদ কি এভাবে করতে পারে, তাজবিদের সংজ্ঞা দাও, তাজবিদ বলতে কি বোঝায়। তো এই চারভাবে তোমাদের সব থেকে বেশি প্রশ্ন করে থাকে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চলো নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো তাজবিদ কি, তাজবিদ কাকে বলে, তাজবিদের সংজ্ঞা, তাজবিদ কাকে বলা হয়, তাজবিদের উদাহরণ, তাজবিদের একটা বাক্য। তো এই প্রশ্ন বিভিন্ন করে থাকে। তো তাজবিদ সম্পর্কে তোমাদের যত বড় প্রশ্ন করুক বা ছোট প্রশ্ন করুক, তোমরা উত্তরটা দিয়ে দিতে পারবে আজকের উত্তরটা দেখলে। তো উত্তরটা দেখার আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। এবং যারা এই ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো, ফেসবুক পেজটা ফলো করে ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে এবং ভিডিও থেকে লাইক এবং শেয়ার করে দেবে। তো তাজবিদ কি, তাজবিদ কাকে বলে, এটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখতে পাবে, প্রথম টিক্স মানে এক নম্বর টিক্সের প্রশ্ন লিখবে, তারপর এই সামস্ত লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে দ্বিতীয়বার সার্চ করলে যে অধ্যায় টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে এক নম্বর টিক্সের প্রশ্ন লিখে শুধুমাত্র ইউটিউবে সার্চ করবে। এই দুইভাবে সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো তাজবিদ কাকে বলে উত্তরটা দেখার আগে তো এই প্রশ্নটা তোমাদের এই উত্তরটা আমি বলে দিচ্ছি। তো দেখো, এবং তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো, ফেসবুক পেজটা ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ফেভারিট করে রাখবে। এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো দেখো, এই প্রশ্নটা ছিল তোমাদের নবম নবম দশম শ্রেণীর নবম এবং দশম ক্লাসেরই, মানে এই দুই ক্লাসের বই কিন্তু একই। তো এখন কিন্তু এটা পাল্টাইতে পারে, কিন্তু এটা এক সময় নবম এবং দশম শ্রেণীর বই একদম সেম ছিল, মানে একই বই দুই ক্লাসে পড়া হতো। তো এটা ওই দুইটা ক্লাসেরই গাইডে এই প্রশ্নটা ছিল যে তাজবিদ কাকে বলে। তো আমি বলে দিচ্ছি, শুদ্ধ ও সুন্দর রূপে কোরআন তেলাওয়াত করার নিয়মকে তাজবিদ বলে, বা শুদ্ধ কোরআন শুদ্ধ ও সুন্দর রূপে কোরআন তেলাওয়াতের তেলাওয়াত করার নিয়মকে তাজবিদ বলে। তো এটাই ছিল আজকের প্রশ্নের উত্তর, যে শুদ্ধ ও সুন্দর রূপে কোরআন তেলাওয়াত করার নিয়মকে তাজবিদ বলে। তো এটাই ছিল তাজবিদ। তাজবিদ কাকে বলে, তাজবিদের সংজ্ঞা, তাজবিদ কাকে বলা হয়, তাজবিদের একটা পরিচয় বা তাজবিদের একটা উত্তর। তো আজকে ভিডিও মধ্যে যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে বা তোমাদের একটু হলে যদি কাজে লেগে থাকে, তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা কল করে ভিডিওতে একটু লাইক করে দেবে। আজকে ভিডিও।